দর্শক, ভিডিওতে যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন ছেলেটির নাম হৃদয়। টঙ্গী সরকারি কলেজ গেট থেকে তার টাকা কালেকশন করে তার অফিসের উদ্দেশ্যে যাওয়ার সময় ছিনতাইকারীর হাতে চল্লিশ হাজার টাকা এবং তার দুটি মোবাইল ফোন সহ তাকে ছিনতাইকারী আটক করে এবং রাস্তার মাঝখানে যখন লোক ছিল না নির্জনের তাকে নিয়ে অনেক মারধর করার পরে তার চল্লিশ হাজার টাকা এবং দুটি স্মার্টফোন ছিল, সেই ফোন দুটি নিয়ে গিয়েছে। এরপরে এলাকাবাসী তাকে হসপিটালে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করলো। সাথে সাথে আমিও তাদের সাথে ছিলাম, সহযোগিতা করে হসপিটালে তাকে দিয়ে আসলাম। দর্শক, আপনারা যারা হচ্ছে রাত্রকালীন সময় বা যখন নিরিবিলি টাইম থেকে যে রাস্তাগুলো রয়েছে সেই রাস্তাগুলো যখন চলাচল করবেন একটু সাবধানে বসে চলাচল করবেন। তার চল্লিশ হাজার টাকা কিন্তু এই মুহূর্তে নিয়ে গিয়েছে। তার অফিসের যে টাকা কালেকশন করে অফিসের উদ্দেশ্যে টাকা রওনা দিয়েছিল টাকাটি জমা করার জন্য, সেক্ষেত্রে কিন্তু তখনই এই সময় যখন ছিনতাইকারী কবলে পড়েছে তখনকার তার টাকা সহ এবং তার স্মার্টফোনগুলো কিন্তু তারা ছিনতাইকারী ছিনতাই করে নিয়েছে।
আর দেখ মানুষ গেছে মনে হতো, দাঁড়ান ভাই, মাথা বাঁধ দেন ভাই, সোজা বানানো একটু পাড়া
এছাড়া ভিডিওটি জনস্বার্থে সবাই বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সতর্কবার্তাটা সবার কাছে পৌঁছায় এবং অবশ্যই আপনারা যখন রোডে চলাচল করবেন সাবধানতার সহিত আর চলাচল করবেন।
ভাই আমার মাথা মনে ফাটছে ভাই, পিছন দিয়ে দেখেন ভাই।
ওই হ্যাঁ ফোন দিছ?
নাম্বার বন্ধ, লোক পাঠাইছে।
লোক পাঠাইছে।
এনে এনে মেডিকেল নিয়ে লাগবো,
মেডিকেল নিয়ে লাগবে।
পরে আইতো না, আপনি শুধু নাইবো না, একটা রিক্সা লিয়ে আও, একটা রিক্সা লিয়ে আও।
ভাই একটু ময়রা বসে থাকেন
গেছে লোক, গেছে, আইবো আইবো
একটা গাড়ি ব্যবস্থা করেন তো,
লোক আছে, গেছে লোক খুঁজতে গেছে।
একটা গাড়ি নিয়ে তো যাও।
ওই বাতাসে বাতাসে হ্যাঁ
আপনি আপাতত মেডিকেলে যান গিয়া
লোক আইলো না, না আইলো মানুষ মরে যাবো নাকি?
গেট খুললে ভিতরে নিয়ে আইবো গেট পিছন দেয়, পিছন দেয়, পিছন।
একটু একটু পরে
মানুষ আইলো, লোক আইলো, আইলো
ওই গেট খুলে ভিতরে নিয়ে
আর লোক তো আইবই, লোকে এতে
ভাই একটু আমার বাঁচান ভাই প্লিজ আমার
আচ্ছা ভাই, ভাই দাঁড়ান, ওয়ান মিনিট, গাড়ি নিয়ে পানি দিব।
ভাই
গাড়ি আয় নাই,
গেছে। ওই ওই এনে বেকার গাড়া আসো, সে বেকার গাড়া আসো, ওই ট্রাক্টর লোক টাকাটা ড্রাইভার টাকাটা ওটা ধর আগে।
ভাই ময়রা বসে একটু যোগাযোগ ভাই, আমার মোবাইল টোবাইল ভাই একটু কানেক্ট করে দেন ভাই।
গেছে গেছে ভাই, গেছে লোক গেছে।
ভাইকে নিজে সুস্থ হন, তারপর দেখতেছি ভাই, ক্যামেরা আছে, সমস্যা নাই কোনো।
ও
এনে সিসি ক্যামেরা লাগানো আছে, যে জায়গাতে গেছে সিসি ক্যামেরা লাগানো আছে,
ভাই
আপনি হতাশ হতাশ হইয়েন না, হতাশ হইয়েন না, অসুস্থ হয়ে যাবেন কা।
দৌড় দিলে দেখা দেবো, আপনি লোক ধরা পড়বো। ওই যে কুরিয়ানে সিসি ক্যামেরা লাগানি,
ভাই ওই বয়লার
কুরিয়ান
যাইতেও লাগান আইতেও লাগান, ঠিক আছে।
বয়লারের সামনে ট্রাক্টর রয়েছে ওইখানে।
আমি যেতে আইসি সিসি ক্যামেরা ভূগোল দিয়ে আইছে, আর যাইতে সময় সিসি ক্যামেরা ভূগোল দিয়ে গেছে।
সমস্যা নাই, এদিক দিয়ে আইছে তো।
হ্যাঁ
আরে যে ই বাপ মার নাম্বারও নাই।
ওই যে কুরিয়ানের সিসি ক্যামেরাটা আছে না, কুরিয়ানের সিসি ক্যামেরাটা
বাড়ির কি আর মোবাইল নাম্বার মস্ত নাই।
হ্যাঁ পরে কথা বলা হচ্ছে না।
আরে হ্যাঁ ধরি, হ্যাঁ ফাঁকে থেকে
না, হ্যাঁ রে হ্যাঁ রোডে থেকে ভাই এই ফলো করছে।
আর যেখান থেকে এসে ভাই ওখান থেকে বড় করছে।
আপনারা কি ডাক ডুকতে দাঁড়া করেছিল?
ভাই আমার সুযোগই দেয় নাই। আমি পিছন দিয়ে একটা লাত্তি দিছি, আমি অনেক ছোটা লাগে অনেক চেষ্টা করছি, আর চোখের মধ্যে একটা ঘুষি দিছি আমি, মানে আমি কোনোভাবে ছুটতে পারি না, আমাকে তিনজনে ধরছে, আমি ছুটার লাগে অনেক চেষ্টা করছি, আমাকে কি জানি মুখের মধ্যে একটা চাইপা ধরছে।
ও ঠিকই আছে, সবই মানে ইয়া
জাস্ট আমি উইটা আমি যে শুয়ে রয়েছি, আমি ফুলোটা এইটুকু কইতে পারি, পাকায় শুয়ে রয়েছি।
একটা মানুষ
চাচা বাসাতে আমি মাঝনা বাসার সামনে।
আমি আর কিছু কইতে পারি না ভাই।
আচ্ছা সমস্যা নাই, আপনি সিসি ক্যামেরা অন্য সবই আছে, আপনি জিনিস আপনি জিনিস পাইবেন।
গাড়ি হচ্ছে, গাড়ি হচ্ছে,
গাড়ি ঘুরান তো ভাই।
আপনি মেডিকেলে জানা আপাতত এই যে ইয়া এশিয়ার মধ্যে
ভাই আমার আগে
এই কাশিম ভাই
আইবো, আইবো। আপনি মেডিকেলে নিলে সবাই আইবো, কেউ আর মেডিকেল আপনি এলাকা ছাড়বো না।
আপনার আত্মীয় স্বজন আছে না? হ্যাঁ সবাই বো।
ভাই কষ্ট।
আর এই যে এই যে পিৎজা আছে না, এই যে পিৎজা আছে মুরগির দোকানে পিৎজা,
আর কোম্পানির টাকা চল্লিশ হাজার টাকা ছিল।
দিতে বলেন, পিৎজা দিতে বলেন, ময়নাপুর নাম্বারটা দিতে বলছে, এই দিয়ে দিবে।
কোম্পানির লোকের সাথে কথা বলতে
কথা বলছেন।
গেছে তো, রাসেল গেছে তো। আর হ্যাঁ নাম্বারও বন্ধ দেয়।
ময়নাপুর ওই পিৎজার সাথে একটা সাততলা বাড়ি আছে, ওইখানে কারোর বললে যে ময়নাপুর বাড়ি কোনটা, আর আমার চেয়ারম্যান হয়েছে ওই ময়নাপুর।
কোন জায়গা এটা?
এটা এই যে পিৎজার সাথে একটা সাততলা বাড়ি আছে, দেন লিফটের।
পিৎজা ভাই, পিৎজা ভাই,
পিৎজা তো পিৎজা তো আছে, এই যে
এই যে এখানে।
এই
হাসান লাইনে,
হাসান লেনের পিৎজাটাই, হ্যাঁ এখানে দেখেন একটা হাসান লেনের সাথে একটা পিৎজা আছে।
হাসান লাইনের পিৎজাটা না? একটা পিৎজাই তো, এই যে মুরগির দোকানে
আসলে গায়ে তুলে।
আপনার নাম কি?
আমার নাম হৃদয়। হ্যাঁ
এই যে এতটুকুই বাইক করবো।
আর
আচ্ছা এখানে তুই তো এখন আগে হসপিটাল নিয়ে যাবে রে।
ওই যে নতুন বিল্ডিং আছে সাততলা।
আরে ইনি তো ইয়ে আছিল সুজন, তাহলে ইনি তো দেখলাম সুজন আছিল, সুজন
সুজনে চিনে না, হ্যাঁ এক তারিখে জয়েন করছে।
হ্যাঁ সুজন চিনে না?
এক তারিখে জয়েন করছে। কেমনি চিনবো? আগে এক তারিখে আইছে, আর মধ্যে দাওয়া দাওয়া দিচ্ছে না।
ওই কাশিম ভাই দেখ তুমি আসো। এটা এটা
আস্তে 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 মাথা মাথা
এই মানুষ
আস্তে ওনাকে হচ্ছে ছিনতাইকারী ধরছে, বুঝছেন? অনেক মারধর করছে, আর কি যেন মুখে দিয়েছে, একটু দেখেন।
মাথাটা সোজা করো, মাথাটা সোজা করো, মাথাটা সোজা করো।
হ্যাঁ, রিল্যাক্স রিল্যাক্স। পানি খাবেন?
পানি দিয়েন না, আগে পানি দিয়েন না।